এগুলো আমার আর্ট করার জিনিসপত্র, সবগুলো নয় বলবো। এটা হলো কলম, যেটাতে আমি প্রথমে প্রথমে লিখি পেন্সিল দিয়ে, পরে কলমে দাগাই এবং রাবার দিয়ে পরে পেন্সিল দাগগুলো মুছি, পরে রং করে ফেলি। এখন আমার আর্ট করার জিনিসপত্র দেখাবো। তো এটা বানিয়েছিলাম পঁচিশ সালের জন্য, এটা এখন লেখা শুরু হয়নি। এটা ডিজাইন, ডিজাইন শুরু করা হয়েছে আমার বিসমিল্লাহির রহমানির রহিম লেখা পরে আমার নাম, এটা আমার নাম। নিউ আর্ট খাতা দু হাজার পঁচিশ ইংরেজি শিক্ষাবর্ষ আলফাজ আর্ট। এটা এখন আর্ট করা হয়নি, এটা ইনশাল্লাহ পরে আর্ট করা হবে। এখানে একটা আর্ট আছে, ছোট্ট একটা আর্ট। এটা হলো প্রথম ধাপ, এটা দ্বিতীয় ধাপ, এটা প্রথম ধাপ। এটাই মোটামুটি অনেক কিছু আছে যেগুলো আপনারা শেয়ার করেন, কমেন্ট করেন, আমি আর্ট করা দেখাবো পরের ভিডিওতে। অনেকে কমেন্ট করেছে আমার আর্ট করা দেখা, আর্ট করা খাতা দেখার জন্য, তাই তাদের জন্য আমি আর্ট করা খাতাটি দেখাচ্ছি আজকে ভিডিওতে। দেখতে এখন স্লো মোশনে ভিডিওটা বাজে দেখুন, এই গাছটা অনেক সুন্দর হয়েছে। এটা আমার সাইন, আরবি লেখা আছে, অনেক সুন্দর। এটা আমার নাম, এটা আমার আরবি লেখা, দেখতে অনেক সুন্দর হয়েছে।